বন্ধুরা হয়ে গেছে, তুলে নেবো। তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেবো। এইভাবে আমি যে কটা আছে করে নেবো। বন্ধুরা আমার চিকেন পপকর্ণ হয়ে গেছে। এই বর্ষার সন্ধেবেলায় বন্ধুরা এরকম হলে ভালোই হয়। এখানে এখানে টমেটো সস আছে, চায়ের সাথে সন্ধ্যের টিফিনটা ভালোই হয় এরকম যদি করে খান। এই চ্যানেল যারা নতুন, আপনাদের কাছে অনুরোধ, একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন ফলো করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। চলুন যাই, কিভাবে করেছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখি, চলুন যাই। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিকেনের রেসিপি। দেখুন, যার জন্য আমি ছোট ছোট করে চিকেনগুলো কেটে নিয়েছি। দেখুন, ছোট ছোট করে আমি চিকেনগুলো কেটে নিয়েছি। এখানে চিকেনের টুকরোগুলো ছোট করে কেটে নিয়েছি। নিয়ে এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, নুন, রসুন বাটা, আদা বাটা। আমি একটা ডিম ফাটিয়ে দেবো। এবার একটু সোয়া সস দিয়ে দেবো, একটু ভিনিগার দিয়ে দেবো। সোয়া সস আর ভিনিগার দিয়েছি আমি, সব মশলা তো দিয়ে দিয়েছি। নিয়ে আমি এবার মেখে নেব। সব মশলা দেওয়া হয়ে গেছে, আমি কিছুক্ষণ রেখে দেবো। মশলা দিয়ে মেখে আমি কিছুক্ষণ রেখে দেবো। এখানে একটা আমি প্লেট নিয়েছি, নিয়ে আমি এক চামচ দু চামচ ময়দা নেব। এখানে কর্নফ্লাওয়ার এক চামচ, দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখানে নুন নেব, এখানে লঙ্কার গুঁড়ো নিয়ে নেব। নিয়ে আমি একসাথে শুকনো উপকরণগুলো মাখবো, সব একসাথে মেখে নেব।
এই যে মাংসের টুকরোগুলো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, ম্যারিনেট করে দেখুন আধ ঘন্টার বেশি। এবার আমি এই যে এর মিশ্রণ, মিশ্রণে আমি একটা করে দিয়ে দেবো। এখানে তেলও আমার গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ভালো করে কোট করে নেব, কম আঁচে ভেজে নেব। এইভাবে আমি সব কটা করে ভেজে নেব, এই কটা করে ভেজে নেবো। এইভাবে একটু একটু উল্টে দেবো। চিকেন পপকর্ণ দেখুন এইভাবে করে খাবেন বর্ষার দিন সন্ধ্যেবেলা চায়ের সাথে বন্ধুরা হেভি ভালো লাগে। চিকেনের অনেক রকম প্রিপারেশন খেয়েছেন, কিন্তু এইভাবে খেয়েছেন, এইভাবে করে দেখবেন দারুণ খেতে হয়। একটু ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেল ঝরিয়ে নিই, নিয়ে আমি একটা জায়গায় তুলে রাখবো। আবার দিয়ে দেবো আমি। উল্টে দেবো ভালো করে, একদিকটা হবে একদিকটা হবে না, উল্টে দিতে হবে। চিকেন পপকর্ণ হয়ে গেছে।